এই নিয়মে গোল গলা মেক্সি তৈরি শিখলে দর্জির কাছে আপনাকে আর যেতে হবে না, বাসায় বসে থেকে নিজের মেক্সিগুলো কিন্তু আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যারা নতুন আছে তারাও যেন শিখতে পারে সেই সহজ নিয়মটি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো, তাই একটু মনোযোগ দিয়ে দেখুন। মেক্সি কাটিংয়ের ভিডিওটি আমি আগে দিয়েছি। তো এখানে যে গলার পট্টি আছে, তাই না, দুইটি গলার পট্টি আমরা এইভাবে মিল করে রাখবো। কাপড়টির ভালো দিক দুইটি মুখোমুখি রাখতে হবে এবং উল্টো দিকগুলো বাইরের দিকে রাখতে হবে। রেখে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি এখন ব্যস্ত থাকেন, এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান, তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারেন, নাহলে কোনো গ্রুপে জয়েন থাকলে সেই গ্রুপেও আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনার সময় মতো আপনি পরবর্তীতে যে কোনো সময় দেখে মেক্সিটি তৈরি করতে পারবেন। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে যেন গলার পট্টিটি খুব সুন্দর একটি ফিনিশিং আমরা পেয়ে যাব। এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলে গলার পট্টিটি এইভাবে, ঠিক আছে, আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার পরে গলার পট্টিটির উপরে গলার ভিতরে অংশে এক ফিট মার্জিন রেখে বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন ঠিক মাঝখানে কেচি দিয়ে কেটে আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে যে বডির পার্টটি আছে, তাই না, কাটিং করার সময় কিন্তু এখানে কুচির জন্য চিহ্ন দিয়েছি, এইখান থেকে আমাদেরকে কুচিগুলো দেওয়া শুরু করতে হবে। প্রতিটি কুচি একই সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মেক্সিটি গায়ে